আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমনই হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়িছে অন্তর হয়েছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়িছে অন্তর হয়েছে হাহাকার। ওগো দয়াময় শুনো অনুনয়, ওগো দয়াময় শুনো অনুনয়, তোমার কমল চোখ আমাকে বোলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। রেখে যেতে চাই শত অন্যে, রেখে যেতে চাই শত অন্যে, কখনো যদি তুমি সেই দিন ফুরাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি আমি সব মেনে নিতে। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি আমি সব মেনে নিতে। জ্বালা সইবার সম্মুখে যাবার, জ্বালা সইবার সম্মুখে যাবার, এমন সাহস তুমি এ বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে যাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমনই হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।